মানে গত দেড় দশকে আমরা যেটি দেখলাম যে ওই রিজিমকে খুশি করবার জন্যই এই যত বিএনপি বা জামাত বা অন্যান্য রাজনৈতিক, আমরা দেখেছি যে কমিউনিস্ট পার্টির নেতাদেরকেও কিন্তু রাজপথে পেটানো হয়েছে বা অন্যান্য যারা আন্দোলনরত ছিল বা রেজিমের বিরুদ্ধে কথা বলবার চেষ্টা করা হয়েছে তাদের বিরুদ্ধে এরকম মামলা হয়েছে। এটি কি শুধুমাত্র রিজিমকে খুশি করবার জন্য, না এখানে আইনের কোনো দুর্বলতা ছিল যে যে দুর্বলতাকে পুঁজি করে এই ফ্যাসিজম তার ক্ষমতাকে পাকাপোক্ত করার যে সুযোগটি পেয়েছে?
আইনের একটা জায়গা হচ্ছে যে আপনার স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের মতো একটা কালো আইন আছে, আপনার যেই জায়গা থেকে একটা মানুষকে আপনি অনন্তকাল পর্যন্ত আটকায় রাখতে পারবেন।
হুম,
আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো আইন আছে, আপনার হচ্ছে সন্ত্রাস দমন আইনের মতো আইন আছে। এই কালো আইনগুলা বাতিল করা উচিত। এই কালো আইনগুলা যত দ্রুত সম্ভব এই কালো আইনগুলোকে বাতিল করতে হবে। রাষ্ট্র এই কালো আইনের মাধ্যমে বিরোধী দলকে ভয়ানকভাবে জুলুম করছেন। জনবান্ধব আইন করতে হবে, যেখানে মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করতে হবে। আপনার সংবিধানও কিন্তু মত প্রকাশের স্বাধীনতাটাকে সম্মান করে না। রাষ্ট্রের সর্বোচ্চ আইন, রাষ্ট্রের সর্বোচ্চ আইনের প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কালো আইনের একটা কিন্তু ছোঁয়া আছে। তো এই কালো আইনের ছোঁয়া সবখান থেকে বের করে আনতে হবে। আমার পয়েন্টটা হচ্ছে যে আইনগত কিছু দুর্বলতা অবশ্যই আছে, কিন্তু সামাজিক জায়গা থেকে রাজনৈতিক যে একটা প্র্যাকটিসটাকে, এই যে ফোর্সগুলো এটাকে তার দলীয় আচরণ যে সবসময় যে করে, এগুলো থেকেও বের হয়ে আসতে হবে। আপনি প্রান্তিক পর্যায়ে যান, রাষ্ট্রের প্রান্তিক পর্যায়ে কিন্তু কি হচ্ছে, একটা নির্দিষ্ট দল যখন আরেকটা দলকে রিপ্লেস করতেছে, বিপরীত দলের উপরে কিন্তু একদম ঢালাও মামলা হচ্ছে। একটা মামলাতে যখন আপনি যারা প্রকৃত দোষী না তাদেরকে ইনক্লুড করবেন, তখন ওই মামলার গ্রাউন্ডগুলো অনেক দুর্বল হয়ে যায়। মামলাবাজি যাদের পেশা, একটা নির্দিষ্ট গোষ্ঠী কিন্তু মামলা করার ফলে ওইখান থেকে কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট কিন্তু হাতায় নেয়। এই মামলাবাজদেরকেও কিন্তু কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। আপনি শুধুমাত্র আইন আইনের উপরে যদি দিয়ে দেন, তাহলে এই যে সিস্টেমেটিক একটা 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 টক্সিক একটা কালচার আছে, এই কালচারটার কিন্তু মূল আপনি বের করতে পারবেন না। কারণ ফ্যাসিজমটা এমনভাবে গেছে যে আপনার আইনে ভালো ভালো কথাই আছে, কিন্তু সেটার ইমপ্লিমেন্টেশনটা নাই। কিন্তু তো ইমপ্লিমেন্ট যারা করে আপনি তাদেরকে দলীয়করণ করে ফেলছেন। তার মানে রাজনৈতিক একটা সচেতন একটা জনগোষ্ঠী তৈরি করতে হবে, যেই জনগোষ্ঠী বিপক্ষ মতকে দমন করার জন্য মামলার আশ্রয় তারাও প্রান্তিক পর্যায় থেকে নেবে না।
শ্রদ্ধা করবে,
আপনার রাজনৈতিক মামলা তো সবসময় স্টেট করতেছে না, স্টেটের গুরুত্বপূর্ণ পার্টিগুলো করতেছে না, একদম প্রান্তিক পর্যায়েও কিন্তু বিভিন্নভাবে তাকে হ্যারাস করার চেষ্টা করা হচ্ছে। তার মানে এটা যেমনটা হচ্ছে, আইনগত সংস্কার করতে হবে, এই কালো আইনগুলোকে বাতিল করে দিতে হবে, তেমনইভাবে পুলিশকেও তার জায়গা থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে।
পুলিশ নিজে নিজে বের হবে না, এটির জন্য রাষ্ট্রের কোনো উদ্যোগের প্রয়োজন আছে কিনা?
সেই জায়গা থেকে আসলে পুলিশকে বের করে দেওয়ার জন্য রাষ্ট্রের রাজনীতিবিদদের একটা ম্যান্ডেট থাকতে হবে।
আপনার প্রান্তিক পর্যায়ে ল অ্যান্ড অর্ডারটাকে ভালো রাখার একটা ম্যান্ডেট থাকতে হবে, বা ইনস্টিটিউশনাল যে হচ্ছে ভ্যালুসগুলো আছে এই ভ্যালুসগুলোকে সম্মান করতে হবে। এইটা আসলে রাজনৈতিক একটা ম্যান্ডেট। রাজনৈতিক ম্যান্ডেটটা যদি তারা পূরণ করতে পারে, পুলিশ সংস্কারে যদি তারা শ্রদ্ধাশীল হয়, প্রত্যেকটা জায়গাকে যদি তারা ভালো মতো ফাংশন করতে পারে, এই সমস্যাগুলোর সমাধান হবে।